আজকে চলে যাচ্ছে একটা নতুন গানের শ্যুট নিয়ে। আমরা বেরিয়ে পড়েছি, সবাই মিলে গুছিয়ে গেছি। সকালে স্নান টান করে খাওয়া দাওয়া করে সাজুগুজু করে সবাই মিলে বেরিয়ে গেছি। তো এই সঙ্গে আমাদের সঙ্গে কে কে আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ক্যামেরা রেডি, সবাই রেডি হয়ে গেছে, গাড়িও রেডি হয়ে গেছে। ব্যাস, এইবার আমরা বেরিয়ে যাব সবাই একসাথে। চলো যাই শুটিং স্পটে এবং তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই। হ্যালো, কেমন আছো সবাই? আমি একটু দেখলাম এটা উজ্জ্বল কিনেছে, কথা বললে কেমন লাগে।
উজ্জ্বলকে ছাড়া আমি কখনো আর কি শুট করিনি, এটাই বলছি।
জীবন
তুই আমার নাম কইলা।
বল।
আর একটা কি নামে যেন ডাকিস তুই?
ডম্মু, ডামু না ডম্মু, বেশি বেশি।
ডুমু মানেটা কি নাকি?
ডম্মুর কোনো মানে নেই।
ও মানে আদর করে, আদর করে নাম। ও বাবা, ডুমু। আর উজ্জ্বল কি ডাকে যেন? অ্যাঞ্জেল।
Angel, Angel, Angel.
তারপরে তো আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে চা বাগানের পাশ দিয়ে। দেখো কি সুন্দর ভিউটা, মানে চা বাগান আমার সত্যি খুব ভালো লাগে। আর চা খেতে তো আমি খুবই পছন্দ করি। তোমাদের মধ্যে থেকে কে কে চা খেতে খুব ভালো লাগে তোমাদের অবশ্য করে জানিও। আর এই দেখো চা বাগান আর হচ্ছে সেই সঙ্গে পাহাড়, উফ একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, মানে পাহাড় তো ভীষণ ভালো লাগে আমার। তোমাদের মধ্যে থেকে কার কার পাহাড় ভালো লাগে, কার কার জঙ্গল আর কার কার সমুদ্র ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমার কিন্তু পাহাড় আর সমুদ্র দুটোই ভালো লাগে, তবে পাহাড় দেখার পর যেন মানে আর কি বলবো, বলার মতো না। আর এদিকে দেখো ওরা ওই ভেতরে ঢুকে শুটিং করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, সোনা পায়ে পরিরে গান আসছে এবং সেই গানেরই শ্যুট হচ্ছে এইখানটায়, সেই নতুন গানটার। আজকেই এই গানটা রিলিজ করবে এবং আজকে আমারই ভিডিওটাও তোমরা দেখতে পাবে যে এই গানটার শ্যুট আমরা কিভাবে করেছি, কেমন পরিবেশে করেছি। গানটাও যখন দেখবে তো শুটিংয়ের একটু মানে ঝলকও দেখতে পাবে। আর এইখানটায় দেখো চা বাগানের সব লোকজনদের বা শ্রমিকদের থাকার জন্য সরকার থেকে ঘর করে দিয়েছে দেখলাম। তো এটা কিন্তু পাবলিসিটি ভেবে নিও না বা পার্টিগতও না, সত্যি কথা বলতে কি দেখলাম এটা বেশ ভালো লাগলো দেখে, তারা বেশ সুন্দর রয়েছে। আর এই দেখো মানে একটা মেঘলা মেঘলা আকাশ, একটু পাহাড়, একটু জঙ্গল। আর এই দেখো ওখানকার স্কুলের বাচ্চারাও আবার স্কুল থেকে ফিরছিল। দেখো দৌড়াতে দৌড়াতে ছোট্ট বাচ্চাটা পুচকেটা দৌড়চ্ছে আর ওরা সাইকেল নিয়ে যাচ্ছে।
এই যে কি ভালো লাগছিলো এইসব। এই দেখো দাদারা, ওদের বাচ্চাটার মনে হয় দাদা, সে আবার ওকে ওই সময় বলছিল কি দাঁড়া আসতে যা আসতে যা, ওই জন্য ও মানে আসতে যাটা বাংলায় না, ওরা হিন্দিতেই বলছিল। তো ওরা ওখানটায় তখন দেখলাম দাঁড়িয়ে গেল। তো এই দেখো আবার এখানেও আবার একটু শুটিং হলো। এবার আর একটা জায়গায় গিয়ে আমি একটু বাচ্চাদের মতন দোলনা চড়ে নিলাম। মাঝে মাঝে তো মনের ভেতরে একটা বাচ্চা মানুষও আমার মধ্যে বসবাস করে, সে বাচ্চাটার মতন আমিও একটুখানি দোলনা চড়ে নিলাম। এইবার মেয়েকে বললাম কি এই একটু রানী মুখার্জির মতন করে এরকম দোলনা নিয়ে, এই ওড়না নিয়ে একটুখানি দৌড়াতো দেখি, একটু ওই স্টাইলে এরকম করে ঘুরতো দেখি। ও সেই ওইভাবে একটুখানি ঘুরলো। মানে এটা এগুলো সবই জাস্ট একটু মজা, মানে শুটিংয়ের মধ্যে শুধু শুটিং করলে তো আর ভালো লাগে না বলো, তার মধ্যে একটু মজা টজাও করতে হয়। প্রিয়া একটু বসে বসে রেস্ট করে নিচ্ছে এই ফাঁকে। আর হচ্ছে ariyoshi আবারকে বলে নিল কিভাবে কি করতে হবে। সেখান থেকে আমরা চলে গেলাম একটা নদীর ধারে। এই নদীটার নাম সত্যি জানি না, কিন্তু খুব ভালো লাগছিল। নদী, পাহাড়, একটু জঙ্গল। এই দেখো কত বড় একটা খাদ এখানটায়, দেখে ভীষণ ভয় লাগছিল। তাও আমি পুরোটা কাছে গিয়ে তুলতে পারিনি, একটু দূরের থেকেই তুলেছি, কিন্তু ভীষণ গাটা কাঁপছিল আমার এটা দেখে, জানো না এত নিচে এটা দেখে মানে বোঝা যাচ্ছে না এখন ক্যামেরায়, কিন্তু ভীষণ নিচে এই গর্ত মতন বা খাদ মতন রয়েছে। মানে সেটা কিভাবে প্রকাশ করবো আমি বলতে পারছি না, এত ভয় লাগছিলো আমার, এত ভয় লাগছিলো। তারপরে ওখান থেকে ঘুরে আবার আমরা নদীটার কাছাকাছি চলে এসেছি। দেখো নদীটা কি সুন্দর লাগছে। আর ওরা ওই দিকটায় শুটিং করছে। মানে নদীটা মানে কি বলবো, পাহাড়ি নদী তো একটা আলাদাই আলাদাই একটা বেশ ব্যাপার আছে। পাহাড়ি নদী আমার খুব মানে সত্যি সুন্দর লাগছিল দেখতে আমার। আবার ওখানটায় বসে পড়লো, কোন স্টাইলে বসবে, কোন স্টাইলে কি হবে, ক্যামেরাম্যান বলে টলে দিচ্ছে। সেই সঙ্গে হচ্ছে উজ্জ্বলদের যে ড্রাইভার সে রয়েছে, তার নামটা এই মুহূর্তে আমার মনে নেই, সত্যি আমার অনেক জিনিস ভুলে যায়। ও অনেক হেল্প করেছে, ওকে তো একটা সত্যি বলতে কি thank you জানালে মানে কম বলা হবে। মানে সত্যি অনেক অনেক ভালোবাসা ওকে আমার। এই মুহূর্তে সত্যি ওর নামটা হ্যাঁ হ্যাঁ না মনে করতে পারছি না, এই মুহূর্তে মনে করতে পারছি না ওর নামটা। হয়তো বিজয়, যতদূর সম্ভব বিজয় হতে পারে, আমি শিওর নয়, তো ভুল হলেও হতে পারে। আমি তার জন্য অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি তোর কাছ থেকে বাবা সোনা, আমার এই মুহূর্তে নামটা তোর মনে পড়ছে না। তুই প্রচুর হেল্প করেছিস, সেটা মানে বলার মতো না। ওরা দেখো হাঁটাহাঁটি করে কোন জায়গায় কিভাবে নেওয়া হবে, কিভাবে কি করা হবে। আর ভিউটা দেখো, পাহাড়, নদী, মাঠ, জঙ্গল, কাশবন। ওইখানটায় আবার ছোটো ছোটো অনেক কাশফুল ফুটেছিল জানো তো। আমরা আবার কাশবন এর থেকে ফুল তুলেও নিয়েছিলাম, খুব ইয়ার্কি মারছিলাম, বেশ মানে সুন্দর লাগছিলো কাশফুলগুলো। তার মধ্যেই দেখো সন্ধে হয়ে গেছে। আর পাহাড়ে যাদের বাড়িঘর আছে সেখানে দেখো দূরে লাইট জ্বলে গেছে। আর পাহাড়ের বাড়িঘরে লাইট জ্বললে কত সুন্দর লাগে সেটা তো মানে যারা দেখেছো তারা তো অবশ্যই জানো, মনে হচ্ছে কি একটা সেই ঝুলনের মতন। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম খেতে, শুটিং শেষ করে। তারপরে চাউমিন খাওয়া দাওয়া করলাম, করে আমরা বাড়ির পথে রওনা দেব। তো আমার এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো সেটা অবশ্যই জানো, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।